আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে অনলাইনের ভাইরাল নুরজাহান আবায়া সেটের সম্পূর্ণ ডিটেলস। আমার হাতে রয়েছে ভাইরাল নুরজাহান আবায়া সেটের আবায়ার পোর্শনটা, যেটা হচ্ছে 400 ইঞ্চি ঘেরে তৈরি। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা অনেকটা পকেট স্লিভস আবায়ার মতো, এখানে কাট ওয়ার্ক করা থাকবে। ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছেন কাট ওয়ার্কের পাশাপাশি স্টোন ওয়ার্ক, এবং এখানে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল আমরা ইউজ করেছি। প্রত্যেকটাই কিন্তু সুইং করে বসানো। এটার বিশেষ করে শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত দেখেন, একদম শোল্ডার থেকে স্লিভস পর্যন্ত এখানে রয়েছে গোল্ডেন কালারের স্টোনের ওয়ার্ক, যেগুলো হচ্ছে হিট প্রেস মেশিনে বসানো। ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক প্যানেলেও থাকবে। আবার স্লিভস থেকে ঘের পর্যন্ত কাট ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন এবং এটার প্রত্যেকটা পোর্শনে কিন্তু স্টোন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই পাশেও সেম দেখতে পাচ্ছেন, স্টোন ওয়ার্কের পাশাপাশি কাট ওয়ার্কটা পেয়ে যাবেন। অনেক বেশি ফেব্রিক্সে তৈরি, টোটাল 400 ইঞ্চি ঘেরের এই ভাইরাল নুরজাহান আবায়া সেটের আবায়ার পোর্শনটা দেখতেই পাচ্ছেন আপনারা। এটা ছিল এটা সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিই এটার সাথে থাকা ওড়না হিজাবটা সেম ফেব্রিক্সে তৈরি করা, সেম ডিজাইনের হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, একদম হিট প্রেস মেশিনে বসানো, খুব ভালোভাবে আমরা বসিয়েছি স্টোনগুলো। তারপরও আপনারা যারা এটাকে পারচেজ করবেন অবশ্যই শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করার চেষ্টা করবেন, সেই ক্ষেত্রে ফেব্রিক্সটাও ভালো থাকবে এবং স্টোনটাও অনেকদিন টিকে থাকবে। এটার সাথে ইনার হিসাবে আমরা দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সের একটি সলিড গ্রাউন্ড, খুবই বড় ঘেরের, বডিও ফ্রি সাইজের থাকবে, 48 থেকে 50 মেজারমেন্টের, লুপ থাকবে, যারা আনহেলদি বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ইনারের স্লিভসটাও কিন্তু একদম ফর্মাল একটি স্লিভস থাকবে, ফুল স্লিভসের হওয়াতে আপনারা কিন্তু আলাদাভাবে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল পাবেন 52, 54 এবং 56। এই থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে সম্পূর্ণ এই নুরজাহান আবায়া সেট, যেটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। 2500 টাকা দিয়ে ভাইরাল এই নুরজাহান আবায়া সেটের সম্পূর্ণ সেটটা আপনি পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা এটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এরকম ভাইরাল আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।